Hello everyone, welcome back to my channel. তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে এসেছি আমরা মালদা ফুড কোর্ট, মালদায় সিটি সেন্টারে ফুড কোর্ট হয়েছে, সেই ফুড কোর্টে তোমাদেরকে নিয়ে যাবো, কী কী পাওয়া যায় সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সব দেখতে হবে।
মালদা শহরে প্রথমবার ফুড কোর্ট, মানে এখানে পেয়ে যাবে একই ছাদের নিচে মাল্টি ব্র্যান্ড, এবং সেটাই কভার করতে চলে এসেছি আমরা মালদা সিটি সেন্টার মলে। তো চলে এলাম আমরা ফুড কোর্টে। সিটি সেন্টার বিল্ডিংয়ের থার্ড ফ্লোরেই আছে এই ফুড কোর্টটি। তো আমরা ঢুকে পড়লাম, ঢুকেই দেখছি খুব সুন্দর প্লেস, বিশাল বড় জায়গা এবং বেশ কয়েকটি ব্র্যান্ড আছে এখানে। এবং সামনেই দেখছি বিশাল বড় টিভি স্ক্রিন, আইপিএল চলছে, তো সোফা কোচ আছে এখানে। তো আমরা এখানেই বসবো এবং খাবো আর আইপিএল দেখবো। তো ফুড কোর্টের কী কী পাওয়া যায়, কী কী পাওয়া যায় না, তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দিচ্ছি। আমি এসেছি আমার ফ্যামিলি নিয়ে। তো আমি চেয়ারে বসেই দেখি চারটা ব্র্যান্ডের মেনু কার্ড রাখা আছে। তো আমরা মেনু কার্ডে এখান থেকে অর্ডার দেবো না, আমরা কাউন্টারে যাব, কাউন্টারে গিয়ে খাবার অর্ডার দেবো। তো প্রথমে চলে যাব আমরা চিকাগো পিজাতে। তো সেখানে অনেক রকম পিজা আছে, তো আমরা চয়েস করলাম এক আমেরিকান পিজা। তো সেটা অর্ডার করে তারপর নেক্সট ব্র্যান্ডে যাব। এবার আমি চলে এলাম তার পাশের কাউন্টার স্ন্যাক্সে। তো স্ন্যাক্সে প্রচুর রকমের চিকেনের আইটেম আছে, বার্গার অ্যাভেলেবেল আছে, শর্মা অ্যাভেলেবেল আছে এবং প্রচুর রকমের মকটেলও পাওয়া যায়। তো আমরা অর্ডার করে নিলাম পেরি পেরি চিকেন পপকর্ন ও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে দিলাম। তো চলো এবার আমরা নেক্সট কাউন্টারে যাই। আমরা চলে এলাম এবার তার পাশের কাউন্টারে লস্যি অ্যান্ড শেক্স। এখানে স্পেশালিটি হচ্ছে লস্যি, বাট তার সাথে সাথে যা জিনিস পাওয়া যায় সেগুলো হলো falooda, kulfi, juices, ice cream and mocktails. তো আমরা এখান থেকে অর্ডার করে দিলাম dry fruits coconut ice cream. এবার আমরা চলে এলাম তার পাশের কাউন্টারে মোমো মিয়াতে। মোমো মিয়াতে তো মোমো বিখ্যাত আছেই, তাছাড়াও এখানে রোল পাওয়া যায়, এখানে বার্গার পাওয়া যায়, এখানে ফ্রায়েড রাইসের প্রচুর আইটেম পাওয়া যায় এবং নুডলসেও প্রচুর আইটেম পাওয়া যায়। তো আমরা তেমন কিছু না, একটা নুডলস জাস্ট ট্রাই করার জন্য অর্ডার দিলাম।
আমরা প্রত্যেকটা কাউন্টার থেকে কিছু কিছু খাবার অর্ডার করেছি। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে, আমরা অপেক্ষা করছি, ম্যাচ দেখছি, আর খাবারগুলো কালেক্ট করে নিতে হবে কিছুক্ষণের মধ্যেই। এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর এবং আড্ডা দেওয়ার মতন একটা জায়গা। সামনে থাকবে বিশাল বড় একটা টিভি স্ক্রিন এবং একই ছাদের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের খাবার দাবার। প্রথমেই চলে এলো চিকাগো পিৎজা সেন্টার থেকে আমেরিকান বিগ পিৎজা। এই পিৎজাটা আমরা পাঁচজন মিলে খেলাম, কিন্তু এত টেস্ট ভালো ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই একবার ট্রাই করিও। এবার আমাদের চলে এলো স্ন্যাক সেন্টার থেকে চিকেন পপকর্ন ও ফ্রেঞ্চ ফ্রাই। চলো এটা ট্রাই করে দেখি। এবার আমরা কালেক্ট করে নিলাম আমার ফেভারিট লস্যি অ্যান্ড শেক্স থেকে ড্রাই ফ্রুট কোকোনাট। তো চলো, দেখতে তো খুবই সুন্দর, খেতেও খুবই সুন্দর, তো চলো আমরা সেটাকে ট্রাই করে দেখি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো প্রত্যেকটা কাউন্টার থেকে যা যা আমরা নিয়েছিলাম সবই ভালো, এবং বিশেষ করে চিকাগো পিৎজাটা মালদায় নতুন ওপেন করেছে, তোমরা অবশ্যই এটা ট্রাই করো, খুবই ভালো লাগলো আমার। আর আরেকটা কাউন্টার এখানে এখনও পর্যন্ত খোলেনি, কিন্তু খুলবে কয়েকদিনের মধ্যে, সেটা হচ্ছে মিস্টার ইডলি। সাউথ ইন্ডিয়ান যদি কেউ খেতে যায় সেটাও এখানে পাওয়া যাবে। আর মোমো মিয়া থেকে আমরা যে নুডলসটা অর্ডার করেছিলাম সেটা আর খেলাম না, সেটা প্যাক করে বাড়িতে নিয়ে গেলাম, কারণ পেটে আর কারো জায়গা ছিল না। আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম এবং বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানিও, কমেন্ট করিও, লাইক করিও এবং শেয়ার করিও। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।